হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমি শঙ্কু কুমার দাস, ফেসবুক পেজ এবং ইউটিউব স্টুডিও রাধে কৃষ্ণ শঙ্কু কুমার দাস। একটা বিশেষ সুসংবাদ নিয়ে চলে এসেছি। আমাদের কালাইন জগন্নাথ মন্দিরের যে স্নান যাত্রা মহা উৎসব আগামী এগারো জুন বুধবার দুই হাজার পঁচিশ স্নান যাত্রা মহা উৎসব আমাদের কালাইন জগন্নাথ মন্দিরে। তো সেইগুলি পুরোপুরি শোনার জন্য আপনাদেরকে একটু ধৈর্য সহকারে থাকতে হবে। তো আমাদের
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি স্নান পূর্ণিমা মহামহোৎসব কি, শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালাইন কি। হরে কৃষ্ণ। আমি মায়াপুর চন্দ্রোদয় দাস, শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালাইনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্নান যাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ভক্তগণ, আগামী এগারোই জুন বুধবার দুই হাজার পঁচিশ ইংরাজি আমাদের শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালাইনে ভগবান শ্রী শ্রী জগন্নাথের স্নান যাত্রা মহামহোৎসব অনুষ্ঠান পালন করা হবে। সে উপলক্ষে সেই দিন আমরা সমস্ত ভক্তরা মিলে প্রায় এক হাজার আটেরও অধিক ভক্তরা একসঙ্গে মিলে আমরা এক হাজার আট কলস জল আনবো জগন্নাথের স্নানের জন্য, এবং সেই জল দিয়ে আমরা জগন্নাথকে অভিষেক করব। এবং আমাদের মন্দিরে যারা পুরোহিত এবং ভক্তরা আছে তারা বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য দিয়ে সেদিন জগন্নাথের স্নান করাবেন এবং বিভিন্ন বৈদিক মন্ত্র উচ্চারণ করে জগন্নাথকে স্নান করানো হবে। তাই এই স্নান পূর্ণিমাতে সমস্ত ভক্তদেরকে মন্দিরে আসার জন্য এবং নিজ হাতে।
তো আপনারা শুনতে পেলেন। তো শ্রী স্নান যাত্রা মহোৎসব, সেই যাত্রাটা আমাদের কালাইন জগন্নাথ মন্দির হইতে সেদিকে কলেজ রোড হয়ে আমাদের যে বিসর্জন ঘাট, শালিগ্রাম কলেজ রোড বিসর্জন ঘাট, সেখানে যাওয়া হবে। সেখান থেকে আবার সারিবদ্ধ হয়ে আসা হবে।
Krishna Krishna Hare
আমাদের এই মহাস্নান উৎসবে সবাইকে থাকার জন্য অনুরোধ রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই আসুন, জগন্নাথ প্রভুর কৃপা লাভ করুন, খুব আনন্দ হবে, আসলে নিশ্চয়ই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর যারা যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের ভক্তগণের কাছে পৌঁছে যায়। সবাই হয়তো কেউ জানে, হয়তো কেউ জানে না, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই আসুন, জগন্নাথ প্রভুর কৃপা লাভ করুন, খুব আনন্দ হবে, আসলে নিশ্চয়ই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর যারা যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের ভক্তগণের কাছে পৌঁছে যায়। সবাই হয়তো কেউ জানে, হয়তো কেউ জানে না, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই আসুন জগন্নাথ প্রভু স্নান যাত্রা মহা উৎসবে। আর যারা যারা এই ভিডিওটি যারা যারা দেখছেন সবারই মঙ্গল করো প্রভু, সবারই মঙ্গল হয়, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবার জন্য আমন্ত্রণ রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে।